আপনারা দেখছেন সোহান নিউজ 24 দক্ষিণ দিনাজপুর হতে অরুণাভ দত্তের রিপোর্ট। ১৮ই মে রবিবার বালুরঘাটের বিংশ শতাব্দী ক্লাবের নিজস্ব ইনডোরে বঙ্গীয় প্রাদেশিক জাতীয় ক্রীড়া ও শক্তি সংঘের পরিচালনায় ও বিংশ শতাব্দী যোগা একাডেমির ব্যবস্থাপনায় ও সহযোগিতায় স্নেহেশ সুর স্মৃতি আন্তঃজেলা যোগাসন প্রতিযোগিতা ২০২৫ অনুষ্ঠিত হলো। বালুরঘাটের পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন স্থান থেকে এই প্রতিযোগিতায় ছেলে ও মেয়ে মিলে মোট ১২৫ জন প্রতিযোগী অংশগ্রহণ করে। বয়সের ভিত্তিতে ছেলেদের ৫টি বিভাগে প্রতিযোগিতা এবং মেয়েদের ৫টি বিভাগে প্রতিযোগিতা হয়। প্রতিটি প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারীরা পরবর্তীতে রাজ্য স্তরে যোগাসন প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ছেলে মেয়েরা প্রতিযোগিতা করছেন, সেটা দেখতে পাচ্ছেন কিভাবে ওরা যোগাসন শুরু করেছে, সেটা দেখতে পাচ্ছেন সোহান নিউজ 24-এ। এবং আসুন এই বিষয়ে বঙ্গীয় প্রাদেশিক জাতীয় ক্রীড়া ও শক্তি সংঘের জেলা সম্পাদক সোমনাথ দত্ত কি বলছেন আপনারা শুনুন। এবং আপনার এলাকার যে কোনো খবর পাঠাতে আমাদের হোয়াটসঅ্যাপ করুন 7679671600 এই নাম্বারে। সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং ফেসবুক থেকে দেখলে চ্যানেলটিকে ফলো দিবেন। ধন্যবাদ।
অনুরোধ করছে, এই জন্য গার্জেনদেরকে অ্যালাউ করে না কোনো কম্পিটিশন এরিয়াতে। শুনতে খুব।
এখানে আজকে দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টের জাতীয় ক্রীড়া ও শক্তি সংঘের রাজ্য কম্পিটিশন যেটা হবে তার ডিস্ট্রিক্ট সিলেকশন হচ্ছে। আজকে 125 জন প্রতিনিধি এখানে এসছে এবং ফার্স্ট সেকেন্ড থার্ডদের নিয়ে আগামীতে ওদেরকে নিয়ে যাওয়া হবে। 16 তারিখে খেলা আছে কলকাতাতে।
আপনার নাম এবং আপনি কি দায়িত্বে আছেন?
আমার নাম হচ্ছে সোমনাথ দত্ত, আমি জাতীয় ক্রীড়া ও শক্তি সংঘের জেলা সেক্রেটারি।